স্লিকোসিস আক্রান্তদের বিক্ষোভ সিউড়িতে জেলা শাসকের দপ্তরে। তারা ছ দফা দাবি জানান। তাদের অভিযোগ, মোহাম্মদ বাজারের পাথর শিল্পাঞ্চলের বাসিন্দাদের স্বাস্থ্য পরীক্ষার মাধ্যমে শতাধিক ব্যক্তিকে স্লিকোসিস আক্রান্ত চিহ্নিত করা হয়েছিল। তাদের দাবি, অবিলম্বে চিহ্নিতদের ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে, পাশাপাশি তাদের পেনশন দিতে হবে। সরকারি হাসপাতালে স্লিকোসিস পরীক্ষায় অত্যাধুনিক যন্ত্র ব্যবহার করতে হবে। আজ তারা জেলা প্রশাসনের কাছে স্মারকলিপিও জমা দেন।
হচ্ছে যে মোহাম্মদ ব্লক মোহাম্মদ বাজার ব্লকের বাসিন্দা এরা এরা প্রত্যেকে অনেকেই মোটামুটি অনেকে বলতে প্রত্যেকেই ওরা পাথর খাদানে কাজ করেছে, খড়ি খাদানে কাজ করেছে, ইট ভাটাতে কাজ করেছে। কাজ করার পরে ওনাদের মধ্যে একটা প্রবলেম হচ্ছে যে ওরা শ্বাসকষ্টে ভুগেন এবং আমাদের এই বীরভূমের স্বাস্থ্য দপ্তরের প্রচেষ্টায় ওনাদেরকে পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে এবং ওনাদেরকে পরীক্ষা নিরীক্ষা করে যেটা ধরা পড়েছে যে ওনাদের প্রত্যেকেরই সিলিকোসিস আক্রান্ত এবং তার জন্য ওনাদেরকে সিলিকোসিস কার্ড দেওয়া হয়েছে। ঠিক আছে, চিহ্নিত হিসাবে সিলিকোসিস কার্ড দেওয়া হয়েছে। এখন টোটাল এখানে এগারোশো ওপরে পরীক্ষা নিরীক্ষা করা হয়েছিল মোহাম্মদ বাজার ব্লকের আন্ডারে। তার মধ্যে এখন ওনারা ধরা পড়েছেন যে একশো চুয়াল্লিশ জন একদম চিহ্নিত জন চিহ্নিত সিলিকোসিস। এখন এদের সমস্যাটা হচ্ছে যে এরা কার্ড ঠিক পেয়ে গেছে এক দেড় বছর আগে, কিন্তু এখনও পর্যন্ত এরা যে কম্পেনসেশনটা পাওয়ার কথা দু লাখ টাকা করে, সেটা এখনও পর্যন্ত এরা পায়নি। যেটা নিয়ে ওরা মোটামুটি পুষ্টি খাবার খেয়ে বা ওরা এখন তো কাজ টাজ করতে পারে না, ওদের পরিবার যাতে স্বাচ্ছন্দ্যে চলতে পারে তার জন্য এদেরকে দু লাখ টাকা করে কম্পেনসেশন, যেটা কোর্টের অর্ডার অনুযায়ী দেওয়ার কথা, কিন্তু এখনও পর্যন্ত সেটা মানে লেবার ডিপার্টমেন্ট এখনও পর্যন্ত এটা ওদের ইয়ে করেনি, স্যাংশন করেনি। সেই জন্য ওরা আশায় বসে আছে, প্রায় এক বছরের ওপর পেরিয়ে গেল, এখনও পর্যন্ত পায়নি। সেই জন্য ওনারা আমাদের এখানকার যিনি আছেন প্রশাসনের হেড ডিএমের কাছে ওনারা একটা ডেপুটেশন দিতে এসছে যে আমরা কখন কত তাড়াতাড়ি যাতে যত তাড়াতাড়ি পাওয়া যায় আমাদের এটা কম্পেনসেশনটা পাই। ঠিক আছে, এখানে একশো চুয়াল্লিশ জন এসছে আজকে। না না, এটা শুধু মোহাম্মদ বাজার ব্লকে। আমার নাম মির্জা জসিমউদ্দিন। হ্যাঁ হ্যাঁ, আমি ওই সিলিকোসিস আক্রান্ত সংগ্রাম কমিটির প্রতিনিধি হিসাবে এসেছি।
আমরা দীর্ঘদিন ধরে পাথর কোয়ারির কাজ করতাম, তা সেই উপলক্ষে আমরা এখানে এসেছি। আমাদের বুকের সমস্যা, আমরা আর কাজকর্ম করতে পারছি না। এখন বাড়ির বোঝা আমরা, তাই তো আমরা যতগুলাই আছি বাড়ির বোঝা হয়ে দাঁড়াইছি। এখন যে পয়সাটা দেবার কথা আমাদেরকে, তা এখনও পর্যন্ত আমাদেরকে দিচ্ছে না। ডিএম সাহেবের কাছে আমাদের এই নিবেদন যে আমাদেরকে যাতে এই টাকাটা আমরা তাড়াতাড়ি পাই। হ্যাঁ, এই বক্তব্য রাখে আমি আমার বক্তব্য শেষ করছি।
কতজন আছেন আপনারা?
আমরা আছি ওই একশো চুয়াল্লিশ জন।
একশো চুয়াল্লিশ।
কি কি অসুবিধা হয় এই রোগটা?
এই রোগটায় আপনার হাঁপানি হবে প্রচণ্ড, হাঁটতে পারবে না, শরীর হাত থরথর করে হালবে, হ্যাঁ, মানে এখান থেকে ওখানে যাওয়া যাবে না।
কি থেকে হয়েছে?
ওই ধুলো থেকে, মানে আঠাশ বছর আমি ওই কেসারে কাজ করেছি, কেসারে ওই ধুলো নিয়ে আমি অনেক জায়গা দেখি নে এই এই রোগটা।
পাথরের খাদানে।
এনে এনা এনারা এনারা গ্রামে গিয়েছিল, নিয়ে গ্রাম থেকে আমাদেরকে তুলে আনা হয়, নিয়ে আমরা এই এই অসুখ আমাদের ধরা পড়ে।
আপনাদের সার্টিফিকেট আছে সবারই?
আমরা
হ্যাঁ, আমার সার্টিফিকেট আছে, এইগুলো এগুলো আমাদের যে আমাদের যে বিকল্প যে জিনিসগুলো আমাদের মানে এই হচ্ছে, সেগুলো আমাদের থেকে দু লক্ষ টাকা যেটা আমাদের দেওয়ার কথা,
মানে এখন কি চাইছেন আপনারা? কি চাইছেন?
ঠিক আছে।
দু বছর থেকে বন্ধ হয়ে আছে।
কোথা থেকে এসছে? কি নাম?
আমরা আমার নাম হজ মোহাম্মদ,
কোথা থেকে এসছে?
আমি আছি দিঘলগ্রাম থেকে।
দেখুন,
প্রায় কাজ করা হুম কুড়ি বছর কুড়ি বছর হবে কাজ করা।
এখন কি সমস্যা হচ্ছে?
এখন ওরা কাজ করতে পারে না, শ্বাসকষ্ট, বুকে ব্যথা, ওই সিলিকোসিস থেকে, মানে পাথরে কাজ করতো, পাথরে ধুলো।
কি থেকে হয়েছে?
আ- আপনি কি করতেন?
কেসারে কেসারে কাজ কেসারে
না, আমার বর করতো, আমার বাবা করতো।
বা- তাদের মানে কি কি সমস্যা হতো?
ওই তো বুকে ব্যথা, শ্বাসকষ্ট।
তারা সরকারের কাছ থেকে কোনো সার্টিফিকেট পেয়েছে?
হ্যাঁ, পেয়েছে।
কোনো সহযোগিতা?
সেটা কি কাজে লাগছে এখন?
না, এখন কিছু পাইনি।
কোনো সহযোগিতা কিছু
না না না, কিছু পাইনি।
আজকে কোথায় এসেছেন সেই দাবি নিয়ে?
এ ডিএমের কাছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে আমাদের যে সিলিকোসিস রুগীর যে আমাদের চিহ্নিত হয়েছে, কার্ড দেওয়া হয়েছে, আমাদের যে মানে টাকা দেওয়ার কথা সেইটুকু আমাদেরকে দিলেই আমরা পরিবারটা ভালো থাকবে। আমাদের তো ওরা তো কাজ করে না।
কি নাম?
কোথা কোথা থেকে আসছেন?
মোহাম্মদ বাজার থানা, দেবিকা,
আপনার নাম কি? দেবী লেট।
দেবিকা লেট। হুম।